দেশের নাগরিকদের নজরদারি করতে বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে কেনা যন্ত্রপাতি নিয়ে তদন্ত করতে কমিটি গঠন করেছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক, টেলিযোগাযোগ আইটিসি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত ফয়েজ আহমেদ তৈয়বকে কমিটির প্রধান করা হয়েছে। প্রেস সচিব বলেন, সার্ভেলেন্স ও নজরদারি যন্ত্রপাতি বিগত সরকারের সময় কেউ বলেছেন প্রায় 300 মিলিয়ন ডলারে কেনা হয়েছে, কেউ বলেছেন প্রায় 200 মিলিয়ন ডলারে এগুলো কেনা হয়েছে। পুরো রিপোর্ট আমরা যা পড়েছি সেখানে পুরোপুরি স্পষ্ট, গত স্বৈরাচারী সরকারের বাংলাদেশের নাগরিকদের অধিকার হরণের জন্য নজরদারি যন্ত্রপাতি স্পাইওয়্যার ব্যবহার করেছে। এই অবৈধ নজরদারি করার জন্য আমার আপনার ন্যূনতম বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল। সংবিধানের যে গোপনীয়তার অধিকার দেওয়া হয়েছে সেটাকে তারা খর্ব করেছে। তিনি বলেন, উপদেষ্টা পরিষদের সভা কমিটি করে দেওয়া হয়েছে এটা তদন্ত করার জন্য। তদন্ত করে কত টাকা দিয়ে এগুলো কেনা হয়েছে, কোথা থেকে এগুলো কেনা হয়েছে, যদিও রিপোর্ট বলা হয়েছে অনেক কিছু ইসরায়েলের থেকে কেনা হয়েছে। এই পুরো বিষয়গুলো কমিটি খতিয়ে দেখবেই। শফিকুল আলম বলেন, গত সপ্তাহে আমরা বলেছিলাম সংস্কার কমিশনারগুলোর 121টি সুপারিশ বাস্তবায়নাধীন আছে। তার মধ্যে 16টি ইতিমধ্যে বাস্তবায়ন হয়েছে এবং 14টি আংশিক বাস্তবায়ন হয়েছে এবং বাকিগুলো বাস্তবায়নাধীন আছে। তিনি বলেন, মোট 367টি সুপারিশের কথা জানানো হয়েছে, এর মধ্যে ইতিমধ্যে 37টি বাস্তবায়ন হয়েছে। সুপারিশগুলোর মধ্যে 82টি হচ্ছে শ্রম বিষয়। বৈঠকে শ্রম উপদেষ্টা জানিয়েছেন, 82টি সুপারিশের মধ্যে অনেকগুলো শেষ পর্যায়ে আছে বাস্তবায়নের। নারী বিষয়ক সংস্কার কমিশনের 71টি সুপারিশ আশু বাস্তবায়নের জন্য তালিকাভুক্ত করা হয়েছে। এর মধ্যে আছে অস্থায়ী সরকার বিভাগ সংস্কার কমিশনের 37টি, স্বাস্থ্য খাত সংস্কার কমিশনের 33টি, গণমাধ্যম সংস্কার কমিশনের 23টি। প্রেস সচিব বলেন, আজকে প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টা বলেন, এগুলো নিয়ে অনেক জোর দেওয়া হয়েছে। অগ্রগতিগুলো আগামী বৈঠকে আপডেট করা হবে। যেসব সুপারিশ খুব দ্রুত বাস্তবায়ন করা দরকার সেগুলোকে জোর দেওয়া হচ্ছে, যেন খুব দ্রুত বাস্তবায়ন করা যায়। শফিকুল আলম বলেন, পুলিশের জন্য কিভাবে মারণাস্ত্র কেনা হয়েছিল এটা নিয়ে রিপোর্ট হয়েছে, সেটা নিয়েও তদন্ত হচ্ছে। কিভাবে এগুলো কেনা হয়, কিভাবে ব্যবহার করা হয় তা খতিয়ে দেখা হচ্ছে।
ব্যবহার।